এই যে একজন নায়িকার নাম সেদিন মনে হয় পাবনা না কোথায় যেন,
এই যে একজন নায়িকার নাম সেদিন মনে হয় পাবনা না কোথায় যেন,
হযরত হাওয়া আলাইহিস সালাম, তার চেহারার যে বর্ণনা আল্লাহ কোরআনে কারিমে দিয়েছেন, তাফসীরের ভেতরে পড়েছি, তারা বিশ্ব সুন্দরী ছিল, তাদেরকে বলা যায় হযরতে জুলাইখা, ইব্রাহিম নবীর বড় স্ত্রী হযরতে সারা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং নবীজির মেয়ে ফাতেমাতুজ জোহরা, তারা এই পৃথিবীতে সুন্দরী ছিল না?
চেহারার যে বর্ণনা আল্লাহ কোরআনে কারিমে দিয়েছেন তাফসীরের বিশ্ব সুন্দরী ছিল হযরত ইব্রাহিম নবীর বড় স্ত্রী হযরত সারা রাদিয়াল্লাহু তাআলা নবীজির মেয়ে ফাতেমা জোহরা, তারা এই পৃথিবীতে সুন্দরী ছিল না।
তাদের মতো সুন্দরী করে আল্লাহ কাউকে বানায়নি এবং কিয়ামত পর্যন্ত এত সুন্দর মানুষ আর আসবে না।
তাদের মতো সুন্দরী কাউকে বানায়নি, কিয়ামত পর্যন্ত এত সুন্দর মানুষ আর আসবে না।
কিন্তু তারা কি আমাদের মতো এভাবে রূপ সৌন্দর্য প্রদর্শন করে বেরিয়েছে বলেন?
তারা কি আমাদের মতো এভাবে রূপ সৌন্দর্য প্রদর্শন করে বেরিয়েছে?
আমি এই উদাহরণ দিতে গিয়ে বলেছিলাম যে এখন যারা বিশ্ব সুন্দরের তালিকা, এই যে দূরে এ ফিসান নাকি নাম, রশ্মিকা, এগুলো আমি পড়েছিলাম, যুগান্তর পত্রিকায় দেয় মাঝে মাঝে, পেপার পত্রিকা পড়ে দেখেছি যে এদেরও তালিকা আছে, এদের যে চেহারা দেওয়া থাকে, কোথায় হযরতে হাওয়া আলাইহিস সালাম আর কোথায় এই নায়িকা,
আমি এই গিয়ে বলেছিলাম যে এখন যারা বিশ্ব সুন্দরের তালিকা, এই যে নাকি নাম রশ্মিকা, এগুলো আমি পড়েছিলাম, যুগান্তর পড়ে দেখেছি যে এদের যে কোথায় সাল্লাম আর কোথায় এই নায়িকা,
ওদের তুলনায় তো কিয়ামত পর্যন্ত কেউ এরকম সুন্দরী আল্লাহ পাঠাবেন।
পর্যন্ত কেউ এরকম সুন্দরী আল্লাহ পাঠাবেন।
এদের দেখেই মানুষ পাগল হয়ে যাচ্ছে এখন।
এদের দেখেই মানুষ
হযরত হাওয়া আলাইহিস সালামকে আদম আলাইহিস সালাম দেখেছিলেন সর্বপ্রথম, তিনি তো প্রথমে তাকিয়েছেন এবং ধরতে গেছেন।
হাওয়া আলাইহিস সালামকে আদম আলাইহিস সালাম দেখেছিলেন
আমি এই উদাহরণটা ওই জায়গা থেকে বলেছিলাম, তারা আগে নেই পরে নেই, উল্টাপাল্টা করে মিডিয়া ট্রল করে, বিশেষ করে জনকণ্ঠ, এটা একটা জঘন্য কণ্ঠ।
তাকিয়েছেন এবং ধরতে গেছেন। আমি এই উদাহরণটা ওই জায়গায় বলেছিলাম, তারা মিডিয়া ট্রল করে, বিশেষ করে এটা একটা জঘন্য কণ্ঠ।
এদেশের বহু আলেম এবং শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি বহুবার বলেছে, জনকণ্ঠ এটা পত্রিকা না, এটা ভারতের এজেন্ট।
এদেশের বহু আলেম এবং শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহি এটা পত্রিকা।
আপনারা এই পত্রিকা কেনেন কোন কারণে?
আপনারা এই পত্রিকা
এটা কিনলেও বাচ্চাদের টয়লেট পরিষ্কার করার জন্য কিনবেন, কারণ তত যত রকমের আগে নেই পরে নেই, মাঝখান থেকে একটা কথা জুড়ে মানুষকে কালাম করে, এরা মানুষের চরিত্র হনন করে।
কিনলেও বাচ্চাদের কালাম করে এরা মানুষের
আর পৃথিবীতে সবচাইতে বড় গুনাহ এটা।
পৃথিবীতে সবচাইতে বড় গুনাহ
কিছু মানুষ বুঝে না বুঝে ফেসবুকের মাধ্যমে কিছু আলেম নামে জালেম, এরা আন্দাজে এক কথা আমার নামে লাগিয়ে দিল।
কিছু মাধ্যমে কিছু আলেম এরা আন্দাজে এক কথা আমার
আরে ভাই, আপনি তো বুঝবেন যে আমি এক দেড় ঘন্টা কথা বলি, দুই একটা কথা তো স্লিপ অফ টাং হতেই পারে, আল্লামা সাহেব সাহেবের হয়েছে।
বুঝবেন যে আমি হতে পারে, আল্লামা সাহেব সাহেবের হয়েছে।
কোন বুজুর্গ কথা বলতে বলেন তো এক দেড় ঘন্টা দেখি ওর দশটা ভুল ধরতে পারে কিনা দেন।
দেখি ওর দশটা ভুল ধরতে পারে কিনা দেন।
জালেমরা আমার জীবনটা শেষ করে দিয়েছে, এরপরও কিছু কথা বলার জন্য আমি তো আসতে চাই, আপনারা তো নিয়ে আসেন।
শেষ করে দিয়েছে, এরপর কিছু কথা বলার না, আসতে চাই।
ডাক্তার আমার বলছে রাত দশটার পরে জেগে থাকবেন, আপনার কিন্তু আবার ওই অবস্থা হয়ে যাবে।
জেগে থাকবেন, আপনার কিন্তু আবার
আমি আসতে চাই না, হাত পা ধরে পা ধরে আমার বাবার হাত ধরে আমার বাবার পা ধরে নিয়ে আসে, আর নিয়ে আসার পরে একটু স্লিপ অফ টান হলে সেটা নিয়ে আপনি মিডিয়া টল করেন, আপনার লজ্জা নেই?
আমার বাবার হাত ধরে এটা নিয়ে আপনি মিডিয়া কল করেন, আপনার লজ্জা নেই?
জালেম তো যা পালিয়েছে তার চাইতে বড় জালেম আপনি দেখছেন।
পালিয়েছে তার চাইতে বড় আপনি দেখছেন।
আর আমি কি ওই উদ্দেশ্য নিয়ে বলেছি?
আর আমি কি ওই উদ্দেশ্য নিয়ে বলেছি?
আমার মনের খবর আল্লাহ জানে না।
আমার মনের খবর আল্লাহ জানে না।
আরবিতে সেই উলঙ্গ মহিলাকে আমার সামনে লাগিয়ে দিয়ে বলছে হুজুরের সাথে বিয়ে করবে।
মহিলাকে আমার সামনে লাগিয়ে দিয়ে বলছে হুজুরের সাথে বিয়ে করবে।
মানুষের মানে কমন সেন্স কোথায় গেছে, বিবেক মনে হয় মরে গেছে।
কোথায় গেছে বিবেক মনে হয়।
আমরা বাঁচি না, দেশ নিয়ে চিন্তা করছি কি অবস্থা দাঁড়িয়েছে এখন।
আমরা বাঁচি না, দেশ নিয়ে চিন্তা করছি কি
আর শয়তান আছে মানুষের পেছনে লাগানো।
আর শয়তান আছে মানুষের পেছনে।
মানুষের দোষ ত্রুটি যারা বর্ণনা করে বেড়ায়, খালি মানুষের দোষ ত্রুটি যারা অনুসন্ধান করে বেড়ায়, আপনি মনে করবেন এগুলো একটা অমানুষ, এদের জন্মের সমস্যা, সেগুলো যার সন্তান।
যারা বর্ণনা করে বেড়ায়, যারা অনুসন্ধান করে বেড়ায়, আপনি মনে করেন
ফেসবুকে যারাই দেখবেন যার তার নামে উল্টাপাল্টা কিছু লেখে, সে যার নামে হোক, যার নামে উল্টাপাল্টা লিখবে, আপনি একশো ভাগ সঠিক না হয়ে লিখতে পারেন না, মনের খবর আপনি জানেন।
ফেসবুকে যারাই দেখবেন উল্টাপাল্টা কিছু লেখে, উল্টাপাল্টা লেখে, আপনি একশো ভাগ সঠিক না হয়ে লিখতে পারেন না, মনে
কথা বলেন না কেন? এই জন্য সাবধান হবে, কারণ আপনার সব কথা কিন্তু রেকর্ড হচ্ছে। আমি হয়তো কিয়ামতে বেঁচে যাবো, কিয়ামত যারা খাবো, আমার কি ক্ষতি হবে?
আমি হয়তো কি
কিছু হবে।
আমার কি ক্ষতি হবে?
দশটা মাহফিল বন্ধ হয়ে গেলে, এদেশ বন্ধ হয়ে গেল বা পৃথিবী নেই, আল্লাহর দুনিয়া ছোট নাকি?
বন্ধ হয়ে গেলে এদেশ বন্ধ হয়ে গেলে আল্লাহর
মানুষের পেছনে এই জঘন্য কণ্ঠ, জনকণ্ঠ আর কেউ কিনবেন না মুসলমানের।
মানুষের পেছনে জঘন্য জনকণ্ঠ আর কেউ
যদি কেউ দশ টাকা আটটা দিয়ে কিনে এই টাকাগুলো মনে করবেন পানিতে ফেললাম যখন, বাচ্চাদের টয়লেট পরিষ্কার করবে।
এই টাকাগুলো যখন বাচ্চাদের টয়লেট পরিষ্কার করে,
এগুলো ভারতের এজেন্ট।
এগুলো ভারতের এজেন্ট।
শেষ করে ফেললে প্রতিবেশী নামে এই কলঙ্ক যারা মসজিদ গুলো ভেঙে ভেঙে এখন মন্দির বানাচ্ছে।
শেষ করে ফেললে প্রতিবেশী নামে এই কলঙ্ক যারা মসজিদ গুলো
আবার বলছে আজমির শরীফ নাকি এক হাজার বছর আগে এখানে মন্দির ছিল, জবাই করার দরকার পড়বে।
আজমির শরীফ নাকি এক হাজার আগে এখানে মন্দির ছিল।
শয়তান। ভারতের এই যে কয়েকটা সাংবাদিক বের হয়েছে টিভিতে, কলকাতার এই যে ময়ূর রঞ্জন নাকি নাম জানি,
বের হয়েছে টিভিতে, কলকাতার এই যে ময়ূর রঞ্জন নাকি নাম জানে,
এ কি মানুষের ভেতরে পড়ে? এরে মনে হয় বাবা পনেরো ষোলোটা বাবা হবে, তাছাড়া এত খারাপ সন্তান তো দুনিয়া জন্ম দেওয়ার কথা না।
মানুষের এর মনে হয় বাবা এত খারাপ
আমার মনে হয় ওকে পঞ্চাশ জন মিলে জন্ম দিয়েছে।
আমার মনে হয়
আমি এত খারাপ কথা বলতাম না।
আমি এত খারাপ
এ যা শুরু করেছে এদের এই মিডিয়াগুলো,
যা শুরু করেছে এদের এই মিডিয়াগুলো।
নুন আল কলামি ওয়া মা ইয়াসতুরুন। আল্লাহ তাআলা বলে সাবধান, আমি কিন্তু কলমের কসম করলাম এবং কলম দিয়ে মানুষ যা লেখে এইটারও কসম দিলাম।
সাবধান, আমি কিন্তু এবং কলম দিয়ে মানুষ যা লেখে
আপনি হয়তো থাকবেন না, আমিও আর পঞ্চাশ বছর পরে থাকবো না, কিন্তু এটা থেকে যাবে।
থাকবেন না, আমিও আর পঞ্চাশ বছর পরে থাকবো না।
আপনার এই মিথ্যা তথ্য তামাম দুনিয়ায় ছড়াবে, যত ছড়াবে ওটা যদি সত্যিই মিথ্যা হয়, আপনি কবরে বসে বসে বাঁশ খাবেন, তখন কে দেখবে আপনাকে?
দুনিয়ায় ছড়াবে, ছড়াবে, আপনি কবরে
আপনাকে আমি বাঁচাতে চাই, উল্টাপাল্টা কিছু করবেন, যে যা করছে তার জবাব সে দেবে, আপনি তার পেছনে লাগবেন কোন কারণে?
আপনাকে আমি বাঁচাতে চাই, সে যা সে দেবে, আপনি তার পেছনে
এই জন্য আমার সময় দিন, আমার উপর আর জুলুম করবেন। আজকে তিনটা নিয়েছেন আপনারা জোর করে, কিন্তু একটাই পারি না।
সময় দিন, করবেন। আজকে তিনটা নিয়েছেন আপনারা,
আমার যে শরীরের কন্ডিশন দেখতে পাচ্ছেন না, তিন বছর ওরা কি খাইয়েছে আপনি জানেন?
একটাই পারি না। আমার যে শরীরের তিন বছর ওরা কি খাইয়েছে আপনি জানেন?
প্রত্যেকটা মানুষ এখন বের হয়ে অসুস্থ হয়ে যাচ্ছে। মামুনুল হক হাসপাতালে ছিল, আমি দশ এগারো দিন পড়েছিলাম হাসপাতালে, আমার সেন্সই ছিল না যে আমি আসি কিনা।
অসুস্থ হয়ে যাচ্ছে। মামা আমি দশ এগারো দিন আমার সেন্সই ছিল না আমি আছি।
এই অবস্থার পরও জোর করে নিয়ে আসেন, এসে কিছু একটু হলে আমারে বাঁশ দেওয়ার জন্য রেডি থাকে না।
এই অবস্থার পরও জোর করে নিয়ে আসেন, হলে আমার বাঁশ দেওয়া।
এই ফেসবুকে যারা এই যুদ্ধ করছেন, যুদ্ধ করার জায়গা পান না।
ফেসবুকে যারা যুদ্ধ করছেন, যুদ্ধ করার জায়গা পান না।
আশা করছি আপনারা থামবেন, যদি না থামেন আমরা মজলুম মানুষ, মজলুমের দোয়া কবুল হয়, এটা নবীজির হাদিস।
আশা করছি আপনারা থামবেন, যদি না থামেন মজলুমের দোয়া কবুল হয়, এটা
বরদোয়া দিয়ে দেব, বরদোয়া তো দিতে চায় না, মন থেকে চলে আসে আপনাদের কাজ কারবার।
বরদোয়া দিয়ে দিতে চায় না, মন থেকে চলে আসে।
কারণ দুনিয়া জানে না যে এদেশে সাড়ে পনেরো বছর আলেমরা সব মজলুম ছিল, কিছু পাঁচ আটা গোলাম ছিল, তাদের নাই জান্নাত ছিল, আর আমরা তো ছিলাম জাহান্নামে।
দুনিয়া জানে না যে দেশে সাড়ে পনেরো বছর আলেমরা গোলাম ছিল, ছিল, আমরা তো ছিলাম জাহান্নামে।
আশা করছি এগুলো থামবে। এরপরও যদি কেউ না থামে, আমার মনের খবর আল্লাহ জানে।
আশা করছি এগুলো থামবে। এরপরও যদি কেউ না থামে, আমার কেন ওই উদাহরণটা সেট করেছিলাম,
আমি কেন ওই উদাহরণটা ওই জায়গায় সেট করেছিলাম? হাওয়া আলাইহিস সালাম হযরতে নবীর ছোট মেয়ে ফাতিমা তো জোহরা, তারা ছিল বিশ্ব সুন্দরী, তারা এভাবে বেপর্দা হয়ে বেড়ায়নি।
তারা ছিল বিশ্ব সুন্দরী, তারা
আর এখন একটু চেহারা সুন্দর হলেই মানুষকে দেখায় যে আমার বউ কোন সুন্দর দেখো।
আর এখন একটু চেহারা সুন্দর হলেই মানুষকে দেখায় যে আমার
এই জায়গায় বলতে গিয়ে যারা বিশ্ব সুন্দরী এখন তালিকা করে, তাদের এই এই দূরে ফ্যাশন, এই রশ্মিকা কি না ও তো কোথায় বাড়ি আমি তাও জানি, খালি পড়েছি এতটুকু, আর ওইটা উলট পালট করে।
এই জায়গায় বলতে গিয়ে যারা বিশ্ব সুন্দরী এখন তালিকা করে, কি না ওসামা তো খালি পড়েছি,
আমার কথা তো কাটবে, আমির জামাতের কথা প্রায় কাটছাট করে মানুষকে কালার করছে,
আমির জামাতের কথা প্রায় কাটছাট করে মানুষকে কালার,
আর আমি তো ছোট মানুষ।
আর আমি তো ছোট মানুষ।
এই জন্য আগামী থেকে আমি আপনাদের হাতে পায়ে ধরে বলছি, যে কয়টা ডেট আমার শরীরে খোলায়, অন্তত এক এক জেলায় দুই তিনটা করে, এর বেশি তো পারার কথা না।
আগামী থেকে আমি আপনাদের হাতে পায়ে ধরে বলছি, যে কয়টা ডেট আমার এক এক জেলায় দুই তিনটা করে,
চৌষট্টিটা জেলা, ছয়শো তিরিশটা থানা, আপনি টের পাচ্ছেন?
ছয়শো তিরিশটা থানা,
প্রত্যেক থানায় যদি একবার করে যাওয়া লাগে, তো মাসে বছরে কয়টা মাহফিল হয়?
প্রত্যেক থানায় যদি একবার মাসে কয়টা মাহফিল হয়?
না ছয় মাস হলো তিনশোটার ভেতরে দেড়শোটা মাহফিল হয়, যে ছয়শো তিরিশটা থানা কোথায় যাওয়া যায়?
না ছয় মাস, তিনশোটা ছয়শো তিরিশটা থানা।
আর আজকে আমার বাবা মা বউ মেয়ে সব রাগ করছে যে তাই করে বেড়াতে যান।
আজকে আমার বাবা মা তাই করে
আমি কারে বুঝ দেবো? এখানে আসলে আপনাদের মন পায় না, হুজুর দেরি করে আসে। আরে ভাই, আপনি আমার জায়গা থাকলে টের পেবেন।
আরে ভাই আপনি আমার জায়গা থাকলে
ম্যাডামকে সময় দেবো, সে দশ মিনিট সময় নেই, বলে যান এটাই করে বেড়াতে যান, আপনার সংসার করা লাগবে।
ম্যাডামকে সময় তাই করে বেড়ান যান।
আপনাদের কারণে আমার সংসার নষ্ট হয়ে যাচ্ছে। আমার মা বাবা আজকে গরম দিচ্ছে, কি করবো কি বলবো তাদের বলেন?
সংসার নষ্ট হয়ে গেছে, মা বাবা আজকে গরম দিচ্ছে,
আমি কি ডেট নিতে চাই?
তাদের বলেন
মাওলানা হোসাইনকে মানুষ পাগল করে ফেলে।
মাওলানা হোসাইনকে মানুষ পাগল করে ফেলে।
আমি আবার বলছি, আপনার হাতে পায়ে ধরে সারা দেশে এটা যাচ্ছে, সবাইকে বলছে, আন্দাজে ভুল বুঝবেন।
বলছে আপনার সারা দেশে এটা যাচ্ছে, সবাইকে বলছে
আর কিছু মানুষ প্রতারণার শিকার হচ্ছেন। এই শেষের ষোলো একটা নাম্বার আছে, এটা এক হিন্দুর নাম্বার, নয়ন দাস।
আর কিছু মানুষ প্রতারণার শিকার হচ্ছেন। এই শেষে আছে হিন্দুর নাম্বার,
এই শয়তান কিছু মুসলমান মিডিয়ার সাথে হাত করে আমার ছবি পেছনে লাগিয়ে কম্পিউটারের মাধ্যমে ওরা মানুষের কাছে টাকা নিচ্ছে যে হুজুর ডেট দিচ্ছে, অথচ আমার ডেট খালি নেই, সারা দেশ জানে।
হাত করে আমার ছবি পেছনে লাগিয়ে কম্পিউটারের মাধ্যমে ওরা মানুষের কাছে টাকা অথচ আমার ডেট খালি নেই,
এই কিছু মানুষ অজ্ঞ আবেগে টাকা দিচ্ছে দশ হাজার পাঁচ হাজার করে দিয়ে ধরা খাচ্ছে, পোস্টার ছাপিয়ে বলছে আমাদের পোস্টার হয়ে গেছে আপনি আসেন।
আবেগে টাকা দিচ্ছে দশ হাজার পাঁচ হাজার পোস্টার ছাপিয়ে বলছে আমাদের পোস্টার হয়ে গেছে,
আসবো মানে আমার ওই দিন মাহফিল চট্টগ্রাম, আর আপনি দিয়েছেন সিলেটে, আমি যাবো কি করে?
আর আপনি দিয়েছেন সিলেটে,
আর আপনার নাম টাম জানি না।
আর আপনার নাম
এই জন্য আমি আবার আহ্বান করছি, এই ষোলো নাম্বারটা যদি ধরতে পারেন কে, ওরে পিটিয়ে মেরে ফেলবে, এতে যা হয় আমি দেখবো।
এজন্য আমি আবার আহ্বান করছি, এই ষোলো নাম্বারটা যা হয় আমি দেখবো।
এই শয়তানের কারণে সারা দেশ থেকে মানে মুসিবতের শেষ নেই, মানুষও ধোকা খাচ্ছে।
সারা দেশ থেকে মানে মুসিবতের শেষ,
এই যে এতগুলো মানুষ এখন যদি ধোকা খেত, আমার যদি দাওয়াত না দিতে বলতো ষোলো নাম্বার প্রতারকের কাছে, আর সত্তর, এই দুইটা, এটা রবি নাম্বার শেষে ষোলো একটা, শেষে সত্তর একটা।
এই যে এতগুলো মানুষ আমার যদি দাওয়াত না দিতে বলতো ষোলো নাম্বার প্রতারকের কাছে আর নাম্বার শেষে ষোলো একটা,
এরা বিভিন্ন জায়গা থেকে কম্পিউটার খুব পারদর্শী, বিভিন্ন জায়গায় আমার ছবি এখানে পেছনে লাগিয়ে বলছে মুখ নড়াচ্ছে।
এরা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জায়গায় আমার ছবি এখানে পেছনে লাগিয়ে
এত চালাকের আর এত এত এক্সপার্ট, কত প্রশাসনকে দিলাম যে ভাই ধরে দিন, না কেউ পারছে না।
এত চালাকের আর এত এত এক্সপার্ট। প্রশাসনকে দিলাম যে ভাই কেউ এখন আমি কি করবো?
এখন আমি কি করব? কালকেও মাহফিলে চট্টগ্রামে ধোকা দিয়েছে মানুষ, সেখানে বলে দেড় দুই লাখ মানুষ।
মাহফিলে চট্টগ্রামে সেখানে বলে দেড় দুই লাখ
বলছে হুজুর দাওয়াত নিয়ে আসে না, অথচ আমি জানিই না।
দাওয়াত নিয়ে আসে, জানি
ওই ষোলো নম্বরে ধোকা খেয়েছে, এই ময়মনসিংহ সেদিন ধোকা খেয়েছে, সিরাজগঞ্জ গোল চত্বরে ধোকা খেয়েছে।
এই ময়মনসিংহ
কিচ্ছু জানি না, এরা আন্দাজে মানুষ জমা করছে, আর নাম শুনলে তোকে এক দেড় লাখ মানুষ হয়ে যায়।
কিচ্ছু জানি না, এরা আর নাম শুনলে তোকে এক দেড় লাখ মানুষ হয়ে যাবে।
এটা বারবার সরাতে পারো না। মিডিয়াগুলো কি করে কি এরা, নাকি এরা ওর সাথে জড়িত আছে?
বারবার সরাতে পারো না মিডিয়া, নাকি এরা ওর সাথে জড়িত আছে?
না না, এ থাকতে পারে
না না, থাকতে পারে
না, না ধরতে পারো না, কি করো কি?
না, না ধরতে পারো না।
গ্রুপ গ্রুপ চালা, আগে গ্রুপে দেওয়া যায় না যে এই ষোলো নাম্বারে সত্তর নাম্বারে কেউ ধোকা খাবে না।
ষোলো নাম্বারে সত্তর নাম্বার
এইগুলো ছড়াতে পারো, রাশ্মিকার নাম মুখ মুখ দিয়ে একবার বের হলে সেটা ছড়াতে পারো, আর এটা পারো না। আমার মনে হয় এদের সাথে কেউ জড়িত আছে। তাছাড়া ও হিন্দু মানুষ।
এদের সাথে কেউ জড়িত আছে।
প্রশাসনকে একবার দিলাম কুষ্টিয়া সদর থানায়, উনি মোবাইল চেক করে এই নাম্বারটা ওদের যে কায়দা আছে গোয়েন্দা বিভাগে, বলছে এটা নয়ন দাস বলে একজন, ওর বাড়ি হচ্ছে কুমিল্লা, ধরা যাচ্ছে না, কি করব আমি?
প্রশাসনকে একবার দিলাম কুষ্টিয়া এই নাম্বারটা বলছে এটা নয়ন দাস বলে একজন, ধরা যাচ্ছে না।
কাউকে একটা টাকাও দেবেন না আমার নামে, একটা টাকা না, চার আনা পয়সাও দেবেন। আমার বাবাও যদি বলে যে আমার বাবা কথা বলছে না, আমি টাকা পয়সা নিই না আগে থেকে, আপনি যা আসার পরে দেবেন এটাই যথেষ্ট।
বাবাও যদি বলে যে আপনি যা
যদি না দিয়ে বলেন যে আমাদের অসুবিধা, আমাদের দেওয়ার ক্ষমতা নেই, বলবেন চলে যান, খালি ভাড়াটা দিয়ে।
না দিয়ে বলেন অসুবিধা আমার বলবেন চলে যান, খালি
তাই বলে আবার দশ টাকা ধরে দিয়ে না।
দশ টাকা ধরে দিয়ে
তাই আমি বললাম আপনাদের সবাইকে সতর্ক করার জন্য, কাউকে টাকা দেবেন না, সে যেই হোক।
আমি
আমি আবার বলছি, যদি আমার ছবিও দেখায় পেছনে ভিডিও এই যে কথা বলেন না, বলবেন ধোকা।
টাকা দেবেন না, ছবিও দেখায় পেছনে ভিডিও
দরকার হয় বাড়ি যেয়ে যেটা ফাঁকা আছে নিয়ে আসবেন, কাউকে টাকা দেবেন না।
বাড়ি যেয়ে যেটা
আমি আবার বলছি, কাউকে টাকা দেবেন না। আজকেও দুইজন ধোকা খেয়েছে, বিশ বিশ চল্লিশ হাজার টাকা দিয়েছে ওই শয়তানকে, অথচ আমি কিচ্ছু জানি না।
আমি আবার বলছি কাউকে টাকা দেবেন, আজকেও দুজন বিশ বিশ চল্লিশ হাজার টাকা দিয়েছে শয়তানকে, অথচ আমি
আমার যে কি রাগ ওর উপরে, সত্যি যদি আমি আল্লাহর নাম নিয়ে বলছে ধরতে পারি, আমরা জবাই করে ফের জেলে যাব।
সত্যি যদি আমি ধরতে পারি, আমরা জবাই করে ফেলব।
ও যা ক্ষতি করছে আমার একা না, আপনাদের।
আমার একা না আপনাদের।
আর যে কত টাকা নিয়েছে, পাঁচ হাজার দশ হাজার করে মানুষের কাছে সারা দেশ থেকে।
কত টাকা নিয়েছে পাঁচ হাজার দশ হাজার করে মানুষের কাছে সারা
ওরা আমি সত্যিই যদি কেউ ধরিয়ে দিতে পারেন, আমি এক লক্ষ টাকা আপনাকে দেবো, এক লাখ টাকা দেবো।
এক লক্ষ টাকা, এক লাখ টাকা।
আর আমি ধরতে পারলে তো সরাসরি তিনবার জবাই করে আমি ফের জেলে যাইব, আমার কপালে যা আছে হবে।
সরাসরি তিনবার জবাই করে আমার কপালে যা আছে।
এই নাম্বার ওই যে মিডিয়ার কাছে আছে না, মিডিয়া আজকে দিয়ে দেবেন প্রচার। শেষে ষোলো, রবি নাম্বার জিরো ওয়ান এইট, এরপরে কত কত আছে শেষে ষোলো, তারপরে জিরো ওয়ান এইট কত কত আছে মাঝখানে শেষে সত্তর।
শেষে ষোলো রবি নাম্বার এরপরে শেষে ষোলো, কত কত আছে শেষে ষোলো।
এই দুইটা নাম্বারে সারা দেশ থেকে ধোকাবাজি করছে। আমি আল্লাহ রাস্তায় আপনাদেরকে সতর্ক করছি ভাই, আমার আর জ্বালাতন করিনি।
আমি ভাই
এরকম প্রতিদিন আট দশ গ্রুপ আমার বাড়ি যায়, এমনি আমি গরিব মানুষ, আমার বাবারে জ্বালায়, আমার মারে জ্বালায়, আমার বউরে জ্বালায়, আমার শ্বশুরের হাত চেপে ধরে জ্বালায়।
দশ গ্রুপ আমার বাড়ি যায়, এমনি বাবারে চালায়, আমার
হ্যাঁ, এই দেখেন পোস্টার করেছি, অথচ আমরা কিচ্ছু জানি না।
করেছি
এই ধোকা দিয়ে দিয়ে সারা দেশ, বলে তো ছয়শো তিরিশটা থানা, অন্তত ছয়শো থানা থেকে যদি মানুষ যায়, একটা মানুষ পারে, আর নাস্তা আমি কোথায় পাবো?
সারা একটা মানুষ পারে, আর নাস্তা আমি কোথায় পাবো?
হ্যাঁ ভাই, প্রতিদিন আমার মনে হয় দুইশো লোকের নাস্তা করা যায়, আমি পাগল হয়ে যাবো।
দুইশো লোকের নাস্তা করা যায়, পাগল হয়ে যাবে।
অথচ যাওয়ার সময় তো কিছু নিয়ে যায় না। কোথায় আসছে সেই কক্সবাজার থেকে, সে ময়মনসিংহ থেকে কুষ্টিয়ায় সকালবেলা যেয়ে বসে আছে।
কোথায় আসছে সে কুষ্টিয়ায়
আমি কাল যশোর থেকে আসলাম ফজরের আজানের সময়, ফজরের নামাজ পড়ে একটু ঘুমিয়ে আসি, এই যে ফজরের নামাজ পড় থেকে কলিং বেল টিপা আরম্ভ হয়েছে।
থেকে আসলাম ফজরের আজান এই যে ফজরের নামাজ কলিং থেকে
কোথায় কে বলে এসেছে সে চট্টগ্রাম থেকে, কেউ এসেছে ময়মনসিংহ, কেউ পটুয়াখালী, বরিশাল।
এসেছে ময়মনসিংহ,
দুইশো মানুষ বললাম নিচে বসান। এবার নাস্তা কাটতে কাটতে আমার মায়ের হাত কেটে গেছে।
দুইশো নাস্তা কাটতে কাটতে আমার মায়ের হাত কেটে
কত নাস্তা দেওয়া যায়?
কত নাস্তা
দুইশো মানুষকে যদি অন্তত এক মুঠ করেও নাস্তা দেওয়া যায় কত লাগে বলেন? আর ফল অত পাবো কোথায়?
নাস্তা দেওয়া যায়, কত লাগে বলেন?
যা টাকা দেন আমার মনে হয় অর্ধেক ফলে চলে যাচ্ছে।
যা টাকা দেন আমার
আমি আশা করছি আর যেন না আমার বাড়ি, আমি মাপ চাচ্ছি ভাই, আর কেউ গেলে কিছু নিয়ে যে একেবারে খালি হাতে চলে যান।
আমি আশা করছি আমি কেউ গেলে কিছু নিয়ে
আপনারও তো লজ্জা শরম টাকা যাচ্ছে, হুজুর এত ফল পাবে কোথায়?
হুজুর এত
আর ফল কাটার জন্য দুইজন লোক লাগে। আমার শাশুড়ি আর আমার মা পাগল হয়ে গেল, বলছে তুমি এসব বাদ দাও।
আমার শাশুড়ি পাগল হয়ে গেল, বলছে তুমি এসব বাদ দাও।
দেখ বেশি বললাম এটা প্রচার করার জন্য, কেউ যেন এরকম ধোকা খাবেন না। ষোলো নাম্বার আর সত্তর নাম্বার শেষে।
ষোলো নাম্বার আর সত্তর।
আল্লাহ তুমি আমাকে আর আমাদেরকে সতর্ক হওয়ার তৌফিক দাও, আমিন।
আমাকে আর আমাদেরকে সতর্ক হওয়ার
এটা যে সুন্দর করে সাজিয়েছেন, এটা যদি রাতের বেলা হতো এর চাইতে ডবল মানুষ আসত।
সুন্দর করে সাজিয়েছেন, এর চাইতে ডবল।
আর এই কথা বলেও আমি একটা মাহফিল হলে শান্তি পেতাম, দেড় দুই ঘন্টা আড়াই ঘন্টা আমি একটা আয়াতের উপরে তাফসীর করতাম, অন্তত কিছু নিয়ে যাওয়া যেত।
কথা বলেও আমি একটা দেড় দুই ঘন্টা আড়াই ঘন্টা আমি একটা তাফসীর করতাম, অন্তত কিছু।
এখন এই যে শিবিরের কেন্দ্রীয় সভাপতি জোর করে আসছে, জোর করে ওনার নাটোর এই যে
শিবিরের কেন্দ্রীয় সভাপতি জোর করে ওনার নাটোর এই যে
বনপাড়া বড়াই গ্রাম, এখানে এখানে নিয়ে যেয়ে মাগরিবের পরে চলে, ওখানে লক্ষাধিক মানুষ বসে আছে।
এখন ওখানে লক্ষ
আবার সিরাজগঞ্জের এই যে বেলকুচিতে আসা লাগবে রাত নয়টা।
আবার সিরাজগঞ্জের এই যে লাগবে রাত নয়টা, বলেন আমি
বলেন আমি কি মেশিন? কি আর আপনারা যে দূর থেকে আন্দাজ ধারণা করেন না ওনার টাকা লাগে, আমি কয় টাকা দেন?
না ওনার টাকা লাগে,
আপনি যে টাকা দেন, এই যে আজকেও আমার গাড়িটার সারতে দেড় লাখ টাকা লাগবে, দেড় লাখ।
আজকে আমার গাড়িটার সাথে দেড় লাখ টাকা,
ওর কাগজ করতে পঁচাত্তর হাজার টাকা লাগবে, ড্রাইভারের প্রতি মাসে বিশ পঁচিশ হাজার টাকা দেওয়া লাগে।
পঁচাত্তর হাজার টাকা লাগবে, পঁচিশ হাজার টাকা দেওয়া লাগবে,
তা টাকা কি করবে? আমার আরো বিভিন্ন কাজ আছে, সেই কাজগুলো করা লাগছে।
বিভিন্ন কাজ আছে।
একটা মাদ্রাসা বানানোর ই করছিলাম, তিন কোটি টাকা লাগবে, টাকা নেই।
করছিলাম কোটি টাকা লাগে।
আমি একটা গ্রুপে কাজ করি, আকিজ গ্রুপে, যা লাগে তারা দেখছে, এই জন্য আমার কোনো সমস্যা নেই।
আমি একটা গ্রুপে কাজ করি, গ্রুপে
তারা যদি বলতো না আমরা কিছু করতে পারবো না, আপনি ওইগুলো করে ফেলেন, আপনি পারতেন না।
আপনি ওইগুলো করে ফেলেন, আপনি পারতেন না।
এই জন্য আমার দূর থেকে যারা আন্দাজে ধারণা করে গালিগালাজ করেন যে দুনিয়াদার হুজুর, আপনি আমার মনের খবর জানেন, আমি দুনিয়াদারকে আখেরাতদার, আপনি নিজের হিসাব করেন ভাই।
জানেন আমি দুনিয়াদারকে, আপনি নিজের হিসাব করেন ভাই।
আল্লাহ তুমি আমাকে অন্তত এই ষড়যন্ত্র থেকে বাঁচাও। হাফিজুর।